জাংকুকের সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে তে। জাংকুক সামনেই সোফায় দুহাত ফোল্ড করে কপালে রেখে বসে আছে, চোখ দুটো তার বন্ধ। জাংকুক কেন এমন চুপ করে আছে সেটাতে কিছুতেই বুঝতে পারছে না। অন্য কোনো দিন হলে এতক্ষণে চেঁচিয়ে পুরো বাড়ি মাথায় তুলতো, তাহলে আজ এত শান্ত কেন? জাংকুক ওই অবস্থাতে থেকেই তেকে প্রশ্ন করলো, আজকে আমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর দেবো তে, কিন্তু তার আগে তোমাকে আমার অতীতের কিছু বিষাক্ত মুহূর্তের কথা জানতে হবে। এই বলেই জাংকুক উঠে জানালার সামনে চলে গেল। বাইরে আকাশের দিকে তাকিয়ে বলতে শুরু করলো, আমরা ভ্যাম্পায়ার লাইটের বংশধর। যুগ যুগ ধরে আমাদের পূর্বপুরুষরা ভ্যাম্পায়ারদের শেষ করে আসছে। ভ্যাম্পায়ারদের সাথে আমাদের শত্রুতা ইতিহাসের অনেক পুরনো। আমি আর কাই প্রাপ্তবয়স্ক হওয়ার পর আমাদের ড্যাড আমাদের এই দায়িত্ব দেন। কায়ের মম জেনি আমার সৎ মা, আমার ড্যাডের দ্বিতীয় স্ত্রী। আমার মম যখন মারা যায় তখন আমি অনেক ছোট। জেনি আমাকে কখনোই পছন্দ করতো না। তিনি সবসময় চাইতেন কাইকে আমার বিরুদ্ধে ব্যবহার করতে। যেহেতু আমি বড় ছেলে, তার উত্তরাধিকারী সূত্রে লিডার হওয়ার দায়িত্ব আমার পাওয়ার উচিত। কিন্তু মিস জেনি চাইতেন ভ্যাম্পায়ারের এই দায়িত্ব যেন কাই পায়। কাই কখনো তার কথায় কান দিত না, সে আমাকে তার নিজের ভাই ভাবতো। আমাদের ড্যাড ভ্যাম্পায়ার লাইট হিসাবে আমাকে ঘোষণা করে। কাই আমার জন্য অনেক খুশি ছিল। কিছুদিন পরে আমরা জানতে পারি কাই একটা মেয়েকে ভালোবাসে, কিন্তু মেয়েটা কোনো সাধারণ মানুষ নয়, সে ছিল একটা ভ্যাম্পায়ার মেয়ে আর তার নাম লিসা। কাই ওকে প্রচুর ভালোবাসতো, কিন্তু লিসা তাকে শুধুমাত্র স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করত। আমাদের সাথে প্রতিশোধ নেওয়ার জন্যই লিসা কাইকে ব্যবহার করছিল। আমরা অনেক চেষ্টা করি কাইকে বোঝানোর, কিন্তু কাই বুঝতো না, সে রেগে যেত। জেনি এই সুযোগে কাইকে আমার বিরুদ্ধে ব্যবহার করার চেষ্টা করে। তাকে বোঝাতে থাকে আমি নাকি কাইকে নিচু করে দেখি, আমি কায়ের খুশি সহ্য করতে পারি না। ধীরে ধীরে কাই আমাকে ঘৃণা করতে শুরু করে। হঠাৎ একদিন ভ্যাম্পায়াররা আমাদের ওপর হামলা করে। একটাই উদ্দেশ্যে ভ্যাম্পায়াররা আমাদের ওপর আক্রমণ করেছিল, একটাই উদ্দেশ্যে। তাদের উদ্দেশ্য ছিল ক্রিস্টাল লাইফ অর্জন করা। সেটা অর্জন করতে পারলে তারা প্রচুর শক্তিশালী হয়ে যাবে। ওরা লেভেলি ভ্যাম্পায়ার, যারা প্রচন্ড হিংস্র আর খারাপ প্রকৃতির হয়। পিওর ব্লাডের ভ্যাম্পায়াররা কারো ক্ষতি করে না, বরং তারা সবার থেকে পাওয়ারফুল হওয়া সত্ত্বেও নিজের শক্তির বিরুদ্ধে অন্য কাউকে ব্যবহার করে না। সেদিন আমাদের সাহায্য করার জন্য পিওর ব্লাডেড ভ্যাম্পায়াররা ছিল। সেদিনকে অনেক ভয়ঙ্কর যুদ্ধ হয়েছিল আমাদের মাঝে। লিসা জেনিকে মেরে ফেলেছিল। লিসার বাবা আমাকে মারার জন্য আমার কাছে আসছিল, কিন্তু সে কিছুতেই পেরে উঠছিল না। আমাদের দুজনের ফাইটের মধ্যেই লিসা সেখান থেকে চলে আসে এবং আমার পিঠে ছুরি ঢুকিয়ে দেয়। ড্যাড কোনো উপায় না পেয়ে সিলভার লাইফ দিয়ে লিসাকে আঘাত করে। লিসা সেখানেই পড়ে যায়। আমি কোনো রকমের শক্তি সঞ্চার করে লিসার ড্যাডের বুকে সিলভার লাইফ ঢুকিয়ে দিই এবং তারা সেখানেই মারা যায়।
সব ভ্যাম্পায়াররাই পালিয়ে যায় সেখান থেকে, শুধুমাত্র ছিলাম আমি, ড্যাড আর পিওর ব্লাডের ভ্যাম্পায়ার কিং। আমাকে নিয়ে তারা দ্রুত ভ্যাম্পায়ার কিংডমে চলে যায়। তাই যখন বাসায় পৌঁছালো সে সবার মৃত অবস্থা দেখতে পেল। লিসা এবং তার ড্যাডের লাশ সরিয়ে ফেলা হয়েছিল। ভ্যাম্পায়ার কিং এটা করেছিল। যে কোনো মুহূর্তে সঠিক পন্থায় ওদের জীবিত করে ফেলা যাবে। কিং এই রিস্ক কখনোই নিতে চায়নি। লিসাদের রাজ্যের সেনাপতি কাইকে ভুলভাল বোঝায়, আমরা নাকি চাল করে তাদেরকে ইনভাইট করি, তারপরে তাদের ওপর হামলা করে লিসা এবং তার বাবাকে মেরে ফেলি। তখন থেকে আজ অবধি কাই আমাকে ঘৃণা করে আসছে। ও নাগাদার চেষ্টা করে যাচ্ছে লিসার শরীর খুঁজে বার করার জন্য এবং তাকে জীবিত করার জন্য। কথাগুলো বলেই একটা দীর্ঘ শ্বাস ফেলল জাংকুক। তার চোখ ছলছল করছে। এর কাছে সবকিছু যেন কল্পকাহিনীর মতো লাগছে। তুমি তো তাহলে ভ্যাম্পায়ার ছিলে না, তুমি তো মানুষ ছিলে, ভ্যাম্পায়ার কি করে হলে তুমি? ভ্যাম্পায়ার কিংডমে আমাকে নিয়ে যাওয়ার পর আমার অবস্থা আরো খারাপের দিকে যায়। আমাকে বাঁচানোর জন্য কোনো উপায় না পেয়ে ভ্যাম্পায়ার কিং তার ব্লাড দিয়ে আমার নতুন জীবন দান করে। তখন থেকেই আমি ভ্যাম্পায়ার। You know তে, আমি কখনোই এমন জীবন চাইনি। যাদেরকে এতদিন নিজের হাতে শেষ করে এসেছি তাদের রূপে আজকে আমায় বেঁচে থাকতে হচ্ছে। এটা আমার কাছে অভিশাপের থেকে কম না। যাকে ভালোবাসি সেও এখন আমাকে ঘৃণা করে। কথাটা বলেই তাচ্ছিল্যের হাসলো জাংকুক। তের মনের মধ্যে এখন অপরাধবোধ কাজ করছে। সেদিন কায়ের কথা বিশ্বাস করে সে ভুল করেছে। জাংকুককে একদমই ভুল বোঝা তার ঠিক হয়নি, কিন্তু এখানে তো কায়েরও কোনো দোষ নেই। সেও সত্যিটা জানে না। নিজের ভালোবাসাকে পাওয়ার জন্যই তো সে সব করছে। তের চোখে অপরাধবোধ স্পষ্ট দেখতে পাচ্ছে জাংকুক। জাংকুক তের কাছে এসে তার গালে হাত ছুঁয়ে দিয়ে বলে, সত্যি বলছি তে, ভুল আমার ছিল না, তারা ধোকা দিয়েছিল আমাদের। কাই আদেও সত্যিটা জানতে পারেনি, কারণ ও সত্যিটা জানলে হয়তো আমাকে মাফ করবে, কিন্তু ড্যাডকে ভুল বুঝবে। আমি এমনটা চাই না। I am sorry Jungkook, আমি ভুল বুঝেছিলাম তোমাকে। সেদিন কায়ের কাছ থেকে ওইসব শুনে আমি সহ্য করতে পারিনি। আমি কখনোই ভাবিনি তুমি এমনটা করতে পারো, তাই ভুল বুঝে ফেলেছি তোমায়, ক্ষমা করে দাও আমাকে। কথাটা বলেই জাংকুককে জড়িয়ে ধরে কান্না করতে শুরু করে তে। প্যানকেক, ক্ষমা আবার কিসের? হুম, তুমি কোনো ভুলই করনি, ভুল আমি করেছি নিজের জীবনের সাথে তোমায় জড়িয়ে ফেলে। আমার উচিত ছিল তোমাকে প্রথমেই সব জানিয়ে দেওয়ার, কিন্তু জানো আমি ভয় পেয়ে গিয়েছিলাম যদি তোমাকে হারিয়ে ফেলি, যদি আমার অস্তিত্ব জেনে তুমি ভয় পেয়ে যাও, যদি তুমি দূরে সরে যাও। তোমাকে আমি অনেক ভালোবাসি, তুমি চলে গেলে আমি কি করে থাকবো? আমি কখনো যাব না তোমাকে ছেড়ে, কখনো যাব না, I promise.
জাংকুক তেকে ছেড়ে তার সামনে হাঁটু গেড়ে বসে পড়ে। তারপর বলতে শুরু করে, বিয়ে করবে আমায় তে? হবে মিস কিম তেহাং থেকে মিসেস জিয়ন তেহাং? তে অবাক হয়ে গেছে জাংকুকের কথায়। তে জাংকুকের হাত ধরে বসে তাকে বলতে শুরু করে, Yes Jungkook, I want to be your better half. Jungkook তের হাত ধরে দাঁড়িয়ে যায়, তারপর বলে, চলো আমার সাথে। কিন্তু কোথায়? জাংকুক কোনো জবাব না দিয়ে তের হাত ধরে সেখান থেকে বেরিয়ে আসে। কিছুক্ষণ পরে চার্চ। জাংকুক তেকে নিয়ে চার্চের বাইরে দাঁড়িয়ে আছে। তে কিছু বুঝতে পারছে না জাংকুক কেন ওকে এখানে নিয়ে এসেছে। Come with me. Jungkook তেকে নিয়ে একটা ফাদারের সামনে দাঁড়ায়। Father, we want to marry right now. তে হা করে তাকিয়ে আছে জাংকুকের দিকে। কিছুক্ষণ পরেই দুটো মেয়ে আসে, তারপর তেকে সেখান থেকে নিয়ে চলে যায়। মেয়ে দুটো তেকে একটা রুমে নিয়ে যায়। সাদা রঙের গ্রাউন্ড, মাথায় নেটের ওড়না, তার উপর ফুলের তাজ, হাতে সাদা রঙের গ্লাভস, ওড়না দিয়ে নাক অব্দি ঢেকে রেখেছে তের। তে নিজেকে আয়নায় দেখে অবাক হয়ে যায়, তাকে এত সুন্দর লাগছে, পুরো বউ বউ, জাংকুকের বউ, ব্লাশ করছে তে। কিছুক্ষণ পরে তারা তেকে নিয়ে আবার চার্চে চলে আসে। কিছুক্ষণের মধ্যেই অনেক মানুষ জমা হয়ে গিয়েছে। অবাক হয়ে গেল তে, এত দ্রুত কি করে করলো জাংকুক সবকিছু? সামনে তাকাতেই চোখ আটকে গেল তের। জাংকুকের পরনে হোয়াইট শার্ট, ব্ল্যাক স্যুট, শুটে একটা গোলাপ, ফুলের রংটা সাদা। তে বুঝতে পারছে এটা জাংকুকের বাগানের গাছের ফুল। বুঝতে পেরে মুচকি হাসলো তে। জাংকুক মুগ্ধ চোখে তের দিকে তাকিয়ে আছে। জাংকুকের বরাবর তেকে দাঁড় করানো হয়। ফাদার বিয়ে পড়ানো শুরু করে। ওদের সামনে দুটো আংটি বক্স আনা হলো। জাংকুক আংটি থেকে নীল রঙের পাথরের একটা আংটি বের করে তের জন্য। আংটিটা অদ্ভুত রকমের সুন্দর, নীল রঙের পাথর কিছুটা চাঁদের শেপের। তের হাত নিজের হাতের ভাঁজে নিয়ে জাংকুক আলতো করে তার আঙুলে আংটিটা পরিয়ে দেয়। রিং পরানো শেষে জাংকুক তের হাত নিজের হাতে নিয়ে তার হাতের আংটিটার ওপরে আস্তে করে চুমু খেলো। আমি থাকি বা না থাকি, এটা সব সময় তোমার কাছে রাখবে। এটা আমার অস্তিত্ব অনুভব করতে তোমায় সাহায্য করবে প্যানকেক। তে অন্য বক্স থেকে একটা রিং বার করে জাংকুককে পরিয়ে দিল। সব কার্য শেষ করে তাদের বিয়ে সম্পূর্ণ হলো। তাদের দুজনকে সামনে রেখে ফাদার বলে উঠল,
তোমরা দুজনেই এখন স্বামী স্ত্রী। তোমাদেরকে শুভেচ্ছা জানাই আমার বাচ্চারা।
সবাই তাদেরকে অভ্যর্থনা জানাচ্ছে। জাংকুক তে ঠোঁটে নিজের ঠোঁট আলতোভাবে ছুঁয়ে বলল, I love you Pancake, I love you so much. I love you too Jungkook, I love you so much. Jungkook সবাইকে বিদায় জানিয়ে তেকে নিয়ে ক্যাস্টেলে চলে আসলো। প্রথমবার ধোকা দিয়ে এনেছিলাম, আর আজকে ভালোবেসে স্বীকৃতি দিয়ে বউ করে এনেছি আমার ক্যাস্টেলে। জাংকুক তেকে কোলে তুলে নেয়, তারপর সিঁড়ি থেকে ওপরে নিজের রুমে নিয়ে গেল। রুমের দিকে তাকাতেই তে অবাক, পুরো রুম সাদা গোলাপ দিয়ে সাজানো। এত কিছু কখন করলে তুমি? এত কম সময়ে তো সব অসম্ভব। Nothing is impossible for Jeon Jungkook, বুঝলে প্যানকেক?
জাংকুক একটা সাদা রঙের গোলাপ এনে তের সামনে ধরে বলে, This is the symbol of our love, Tae, white rose. Jungkook তের মাথার ফুলের ক্রাউনটা সরিয়ে ফেলে, সাথে নেটের ওড়নাটা নিচে পড়ে যায়। জাংকুক সাদা গোলাপটা তের চুলের ডান সাইডে লাগিয়ে দেয়। তারপর ওকে পেছন থেকে জড়িয়ে ধরে আয়নায় তাকিয়ে বলে, তোমাকে যখন প্রথম দেখেছিলাম বৃষ্টির মাঝে আমার সামনে এগিয়ে আসতে, তখনই আমার পুরো দুনিয়া থমকে গিয়েছিল। শুধু তোমাকেই চোখের সামনে দেখছিলাম, আশেপাশে কি আছে না আছে কিছুই খেয়াল করিনি। তোমাকে নিজের করে পাওয়ার একটা তীব্র আকাঙ্ক্ষা জেগেছিল আমার মনে, কিন্তু পরক্ষণেই নিজেকে সামনে নিয়ে দূরে সরে যাই আমি। কখনোই ভাবিনি এই আকাঙ্ক্ষাটা পূরণ হবে, কিন্তু দেখো আজ তুমি আমার পাশে, আমার কাছে আছো। সব যেন স্বপ্নের মতো লাগছে, তাই না? স্বপ্ন নয় জাংকুক, আমি সত্যি তোমার কাছে, তোমার পাশে আছি আর চিরকাল থাকবো যতক্ষণ আমার নিঃশ্বাস চলবে। আর কিছু না বলেই জাংকুক তের ঘাড়ে নিজের মুখ ডোবায়। জাংকুকের গভীর স্পর্শতে অনুভব করছে নিজের মাঝে। কিছুক্ষণ পরেই তারা ডুবে গেল ভালোবাসার সমুদ্রে, যেখানে আছে শুধুমাত্র তারা এবং তাদের সীমাহীন ভালোবাসা।